জয় মা চামুণ্ডা কালী, জয় মা নাগপঞ্চমী, জয় বাবা ভোলেনাথ শিব শম্ভু হর হর। মায়ের কৃপায়, মায়ের দয়ায়, মায়ের করুণায়, বাবা ভোলেনাথের আশীর্বাদে আমি একখানা ছোট্ট ভিডিও বানাতে বাধ্য হলাম এই শিব শ্যামা মায়ের নিয়ে। গতকাল আমরা এক লাইভ ভিডিওতে বসেছিলাম, তো শিব শ্যামা মা আমাকে কমেন্টে প্রশ্ন করেছিল, বলছে ভগবানের সন্তান হয়ে বলি দিয়ে ছাগল পাঁঠাকে সেই রক্ত পান করা কি উচিত? তখন আমি শিব শ্যামা মাকে জবাব দিলাম যে দেখো মা, যত মুনির তত পথ মত, আর যত মতের তত পথ। কারণ দেব দেবী যারা পূজা অর্চনা করে, যারা মায়ের ভক্ত হয় বা ত্রিদেবের ভক্ত যারা থাকে, যারা সাধন ভজন করে, যারা দীক্ষিত নিয়ে সেবা করে, তারা যারা সেবক হয়ে থাকে তারা সমস্ত সব কিছুই জানে। আর যারা অদীক্ষিত হয়ে বইয়ের মন্ত্র মুখস্থ করে মন্ত্রকে মায়ের কাছে পূজা পাঠ করে, সেই মন্ত্রই তাদের কোনো পূজা পাশায় লাগে নাই। কারণ মুখস্থ বিদ্যা কোনোদিনেই কাজে লাগে নাই, গুরু মহাশয়ের কাছে যেতে হয়। তো বলো দেখি বাবা, যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণের কেউ যদি পূজা করে, সেইখানে যদি কেউ রক্তপাত করে, তাহলে সেইখানে কেউ বলতে পারে যে এখানে রক্তপাত হয় কেন? তো বাবা এটা সবাই জানে, যিনি স্বয়ং ভগবান মহাদেবের পূজায় কেউ যদি রক্তপাত করে, সেটা সেখানে অনেক ভক্তরাই জানে যে যারা শিবের পূজা করে সেখানে শিব কখনো রক্তপাত হয়নি, সেটা অনেক ভক্তই জানে। বা অনেক দেবদেবীর পূজাতে রক্তপাত হয়, কারণ শাস্ত্রও রয়েছে নরবলির বা জীব জন্তু পশু বলি, সেখানে তারা সিদ্ধপীঠ হওয়ার জন্য নরবলি শুদ্ধা দেয় অনেক সাধক। এবং আমাদের প্রচলিত রয়েছে অনেক দেবদেবীর এই যেখানে সেখানে যে গাঁয়ের সেই ভেষ, যে জায়গায় সেই পরিবেশ। কোনো কোনো জায়গায় আমার সমস্ত ভক্তদেরকে আমি বলছি, মা কালীর পুজোতে পশু বলি হয়, মেষ বলি হয়, ছাগল পাঁঠা বলি হয়। মনসা পুজো করলে হাঁস বলি দেয়, ছাগল পাঁঠা বলি দেয়, বিভিন্ন রকম অনেক দেবদেবী এরকমভাবে রয়েছে। তো শিক্ষা সাধন করতে গেলে গুরুর কাছে দীক্ষিত নিতে হয় প্রথম। এবারে সেই গুরু যা আদেশ করবে সেটা মেনে চলতে হয়। আর যদি বাবা কোনো গুরু কেউ আশ্রিত না হয়, তাহলে সে কোনো সাধকের বা কোনো সেবকের মর্ম কিছু বুঝতে পারে নাই। তো আমার শিব শ্যামা মা তাই সেই রকমই, তার কোনো গুরু দীক্ষা, তার গুরু নেই, দীক্ষা গুরু নেই, তার শিক্ষা গুরু নেই। উনি লেখাপড়া শিখেছেন পাঠশালাতে, আর সেই লেখাপড়া শিখে মন্ত্রের বইকে মুখস্থ করে বাবা, আর মুখস্থ করে আর যত ভক্তকে বলে মন্ত্র পাঠ করে শুনিয়ে দেই।
তুলসা গাছ।
তারপরে তুলসা গাছে তুলসার আচমন মন্ত্র পাঠ করে। তো যারা ভক্ত, যারা সেবক, যারা জ্ঞানী গুণী মানুষ, তারাকে দেখাতে হয়নি। মোবাইলটা অনেক লোকেই ব্যবহার করে, সাধু মহন্তরাও ব্যবহার করে, সাধু সন্ন্যাসরাও ব্যবহার করে, অনেক সাধকও ব্যবহার করে, অনেক মাতৃসাধকও ব্যবহার করে, অনেক শৈব সাধকও ব্যবহার করে, বিভিন্ন যে কোনো লোকেই ব্যবহার করতে পারে। তো আমার শিব শ্যামা মা জানে যে কার সঙ্গে কার টক্কর দিলে, কার সঙ্গে কোথায় কি বলতে হয়। সেই শিব শ্যামা মায়ের ওই জ্ঞান বুদ্ধিটাই নেই। উনি যেন যে যার ভিতরে কিছু নেই। বলছে আমাদের এটা ডাক পুরুষের কথা, বলছে অল্প বিদ্যা ভয়ঙ্করী আর উদমা ঢেকির শব্দ বেশি। কারণ এর মানে হচ্ছে কি, যে আগেকার দিনে বাবা আমরা ধান ভাঙানো হতো ওই ঢেকিতে। তো ঢেকিটা বানানো হতো একটা বড় কাঠের মুড়ো দিয়ে, সেই কাঠের একটা ধুসলা থাকতো, সেই ধুসলার মধ্যে একটা স্বামী থাকতো লোহার, দুধারে দুটা চেঙ্গি থাকতো, আর সেইখানে পড়া নিয়ে পা দিয়ে ঢেকিটায় ধান বানানো হতো, একটা লোহার স্বামী থাকতো। আর যে ঢেকিটা লোহার স্বামী নাই, সে ঢেকিটা ঠং ঠং আওয়াজ করে। তো বাবা আমার এই শিব শ্যামা মায়ের ভিতরে কিছু নেই, উনি খালি লোকের পিছনে পড়ে থাকে, শুধু লোককে গাল বাখান, বিভিন্ন রকম কুৎসা নিন্দা, কে মন্ত্র জানে কে নাই জানে, তার বিচার হচ্ছে শিব শিবা মায়ের এইটুকু। কারণ ও লেখাপড়া শিখেছে, লেখাপড়া শিখে ও মন্ত্র পড়তে পারে, মন্ত্র পড়ে পাঠ করে, তো মন্ত্রটার কাজে লাগে কি বাবা? কাজে লাগে নাই। বলছে মন্ত্র যে কোনো মানুষ মন্ত্র, মন্ত্রর অর্থ হচ্ছে মনের থেকে তুমি এই অন্তর থেকে মন্ত্র, মন্ত্র মনের মধ্যে অন্তরের থেকে, সেটাই হচ্ছে মন্ত্র। তুমি যেটা অন্তর দিয়ে তুমি দেব দেবীকে ডাকলে মা নিশ্চয়ই সাড়া দেবে। আর এই বইয়ে লেখা আছে বাবা মন্ত্র, ওই মন্ত্র কখনো দেব দেবী সাড়া দিবে না, আর মানুষও সাড়া দেবে না, কোনো পশু পক্ষীও সাড়া দেবে না এই মা শিব শ্যামাকে। কারণ ও তো নীতি জানে, দেব দেবীও জানে, বা মা কালীও জানে, মা চামুণ্ডা কালীও জানে, মা দুর্গাও জানে, মা নাগপঞ্চমীও জানে, বাবা ভোলেনাথও জানে। তো কোনো এক সেবিকা আরও অন্য কোনো মায়ের এক সেবিকাকে গাল বাখান দিতে কি পারে? তো শিব শ্যামা মায়ের কাণ্ড জ্ঞান যদি তার থাকতো, সে কি অন্য এক সেবিকাকে কি গাল দিতে পারত? তো বাবা, আমার সমস্ত ভক্তবৃন্দদের কাছে আমি তার এই কিছু ভুল ত্রুটি, তার মনোভাব বা তার এই আচার আচরণ দেখে আমাকে বলতে বাধ্য হচ্ছি সমস্ত ভক্তদের কাছে। শরীরে কারো যদি মা বিরাজ করে ভর দেয় তাকে, সে কখনো নিজের শরীরকে নিজের বলে জানে? নিজে কি বলছি কি না বলছি কে কখনো বুঝতে পারে? পারে নাই। আর মা সেই শরীর থেকে যখন ছেড়ে চলে যায়, সেই ব্যক্তি তখন বেহুঁশ বা অজ্ঞান অবস্থার মতন তার শরীর থাকে, তার খুব অক্লান্ত হয় শরীর। মা যদি আরও সঠিকভাবে সম্পূর্ণভাবে যদি বিরাজমান হয়, কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা প্রায় তার উঠতে সময় লাগে। তো শিব শ্যামা মায়ের শরীরে কোনোদিন কি মা বিরাজ করে? ও ওই শিব শ্যামা মা তার হাজব্যান্ডকে ঘর পরিষ্কার করে, লাতা দেই, ঘর পুছে, সেইটা বাবা ও ভিডিও করে দেখায় যে দেখো মায়ের কত সেবা যত্ন করছি, মানে মায়ের একটা গান লাগান দিই। তো তুমি মায়ের ভক্তি করছো না ঘর মুছছো? আর যখন কোনো ভক্ত যদি ওর বাড়িতে আসে বাবা, ও তেল দিয়ে দিয়ে মালিশ করে, তো যার শরীরে মা বিরাজমান থাকবে তাকে তেল দিয়ে দিয়ে মালিশ করতে হয়? সে তো তার মুখের কথাই মানে নাম করলে, মায়ের দোহাই দিলে রোগ আপনা আপনি সরে যাবে বা ফাটে চলে যাবে। তো সেই শিব শ্যামা মা এই আমার মা নয়নমণির একটা নাবালিকার, উনি কোনোই কিছু জানে নাই, নাই জানে মন্ত্র, নাই জানে তন্ত্র, নাই কোনো সাধক, ও স্বয়ং দৈব শক্তি নিয়ে উনি লড়াই করে। উনি হচ্ছেন একটা স্টুডেন্ট, ছাত্রী, বিয়েতে থার্ড ইয়ারে সায়েন্স নিয়ে পড়ছে, পোল সায়েন্সে। সে ছাত্রীটা এমনকি এমজিএমএমের পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে ভেরিফিকেশনের সময় যেতে পারেনি। এই অশুভ শক্তি বিভিন্ন রকম ভূতের আক্রান্তে, জিনের আক্রান্তে সেই দিন আমরা মিস্টেক করে ফেলেছি। কারণ এত অশুভ শক্তির প্রভাব ছিল তার শরীরে। তো উনি কোনো জানে কোনটা শুভ শক্তি কোনটা অশুভ শক্তি? তো এই মা নয়নমণি আজ প্রায় দুইটি বছর আজকে এমজিএমএম এর ট্রেনিং দেওয়া হতো,
না সেটাই।
নার্সের ট্রেনিং। তো শিব শ্যামা মা কী বলবে যে হয়তো ওটা ওরা মুখে নিজে বানানো বানাচ্ছে যে নার্সের ট্রেনিং, ই লেখাপড়া করেনি। তো শিব শ্যামা মায়ের ওই কাণ্ড জ্ঞানটা আছে, কাকে কি কথা বলতে হয় কাকে কি না বলতে হয়। তো এই শিব শ্যামা মা ও কীরকম যে মানুষ বা কীরকম নাই আমি নিজেকে বুঝতে পারি নাই। মনে হচ্ছে যে শিব শ্যামা মায়ের মাথার ব্রেনের ক্র্যাক হয়েছে। কারণ এই শিব শ্যামা মায়ের মেন্টেন হসপিটালে অ্যাডমিশন হওয়া উচিত মায়ের পূজা সেবা বাদ দিয়ে। কারণ এক ভক্ত যদি আসে কোনো জিজ্ঞাসা করতে বা কমেন্টে যদি কোনো কিছু লিখে যে মা আমাকে বলে দাও মা, আমি এই সমস্যায় পড়ে রয়েছি, তখন জানো কি করে ওই শিব শ্যামা মা গান গাইতে আরম্ভ করে, হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে হরে। তো এই হচ্ছে শিব শ্যামা মায়ের কাজ। আর যত ভক্তকে নিয়ে নাচ গান শুরু করে দেই।
একটা বক্স কিনেছে।
আর একটা বাবা বক্স কিনেছে, একটা ছোট্ট জেবিএল বক্স, সেই বক্সে মা ড্যান্স দিতে লাগে যায়। তো একটা সেবিকা যদি হয়ে এইসব আচার আচরণ যদি করে, ভক্তর কথা যদি কোনো ভক্ত না শুনে, ভক্তের অন্তরের কথা ভক্ত না যদি বুঝে, এরা কাকে বলা হয়? যারা নাস্তিক, যারা কোনো ঠাকুর দে দেবতা যারা মানে নাই, সেই তাদের কাছে এইসব কমেন্ট করে জানানো দরকার।
তো বাবা জানো, আমি একটা বাণী বলেছিলাম বা বাণীটা বলে এখনও আমি যাই, যে রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে, এই মা নয়নমণির ফোন নাম্বারে কল করিবে, আমরা সমস্যার সমাধান করার জন্য আমরা চেষ্টা করিব, তুমি যেখানেই থাকিবে। তো বাবা, এই প্রশ্নটা বা আমি এই কথাটা যে বলেছি, অনেক যারা জ্ঞানী গুণী, যারা শিক্ষিত মানুষ আছেন বা অশিক্ষিতই হোক, কম শিক্ষিতই হোক, তারা এই সারেংসাটা সবাই জানে যে একটা বিদেশে যদি মানুষ থাকে।